শুক্রিয়া সে মহান আল্লাহ তাআলার দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে আজ একটা অনুষ্ঠান মানে একটা কমিউনিটি মানে ঐক্য পরিষদ, বাংলাদেশ ঐক্য পরিষদ কেরানীগঞ্জ শাখা সার্ভের পরিষদ আর কি। তো এখানে আমাদের অনুষ্ঠানের সভাপতি এবং অতিথিবৃন্দ আর আমার সমকক্ষ ভাই ব্রাদার সকল আমার আন্তরিক সালাম নেবেন। আর আমাদের মধ্যমণি যার কথা না বললেই চলে না, তিনি আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ তাইজুল ইসলাম স্যার। তিনি আমাদেরকে মানে অনেক কষ্ট করে অনেক দূর থেকে, হ্যাঁ, অনেক পরিশ্রম করে আমাদেরকে সুন্দরভাবে তিনি আমাদের প্রশিক্ষণ দিয়েছেন। তার প্রশিক্ষণের কারণে আজ দেখা যাচ্ছে শুধু আমরা না, সারা বাংলাদেশ ব্যাপী, হ্যাঁ, ঘরে ঘরে এখন আমিন, ঘরে ঘরে মানুষ, হ্যাঁ, নকশা, পর্চা, দলিলপত্র মানে ইত্যাদি যা আছে, মানে জমি সম্পর্কে মানে Surveyor সম্পর্কে যা জানে সবই স্যারের অবদান বাংলাদেশে প্রায় জায়গায় আছে। এজন্য আমি স্যারকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আর স্যার এত ভালো যে স্যারের কথা না বললেই হয় না। যখন স্যারের ফোন দেই, স্যারের ফোন দেওয়া স্যার করার আগেই ইনি স্যারকে বইথায়। অর্থাৎ তিনি আমাদেরকে অনেক টিপস দিচ্ছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন। অনেক সময় বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভিজে আসছে, রোদে পুড়ে আসছে, হ্যাঁ, অনেক সময় আসতে পারে নাই, তখন স্যার বলছে আসতে পারবো না। কিন্তু স্যারের একটা গুণ আছে যে স্যার ধৈর্য আছে, স্যারের ভিতরে স্পৃহা আছে, যে স্যারের ভিতরে মানে শিক্ষা দেওয়ার মতো মানে একটা আগ্রহ, এই আগ্রহটা মানে স্যারের অনেক বেশি। তা আমরা ভবিষ্যতে দোয়া করবো যে তাইজুল ইসলাম স্যারকে যে আল্লাহ রাব্বুল আলামিন তারকে হায়াতে তৈবা দান করুক, তাকে দীর্ঘ হাত দান করুক, তার শারীরিকভাবে তাকে সুস্থ রাখুক সর্বদা, এবং দুনিয়া এবং আখিরাত তার আমি মঙ্গল কামনা করছি। কেন আমি কি বলবো, কারণ আমার পিছনে খুব তাড়া, কেন আমি আজকে থাকবো নাই বলছিলাম যে থাকতে পারবো না, শুধু স্যার এবং নজরুল ভাই আমাদের সভাপতি সাহেব, বর্তমান সভাপতি সাহেব, স্যারও রিকোয়েস্ট করছে যে মানে 5 মিনিট সময় দেওয়ার জন্য। জায়গায় আমি 5 মিনিট সময়ের কথা বললে মানে এখানে আমি আসছি আজকে, আসার কথা ছিল না, আমি থাকবো অন্যত্র থাকবো বা দেশে যাব, কিন্তু আমার ভাগ্য হয়তো আসল আজকে আমি এখানে দেখা করবো সবার হাতে, বা স্যারেরকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ, হয়তো ধন্যবাদ দিলে হয়তো কেমনি বা দিব, ধন্যবাদ দেওয়ার মধ্যে কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ রব্বুল আলামিন এই তাইজুল ইসলাম স্যারের, হ্যাঁ, তার দ্বারা যেন ঘরে ঘরে Surveyor সরকারি সনদপ্রাপ্ত এবং নির্ভেজাল সমস্ত সব কিছু যেন মাপ যা আছে সমস্ত সব কমপ্লিট করা পারে।
আরেকটা হলো যে আমরা যারা Surveyor আছি, এই Surveyor আমরা অনেকেই আছি যে প্রশিক্ষণ দিছি, কিন্তু আমরা প্র্যাকটিস এখনো করি নাই, মাঠে যাই নাই, গেছি দু একদিন বা যাই নাই অনেকেই। তো আমরা চাইবো যে আমরা যখন ঐক্য পরিষদ করছি, আমরা যখন কমিটি করিয়ে বসছি, তাহলে কমিটির সাথে আমরা লিঙ্ক রাখবো, কমিটির সাথে আমরা যোগাযোগ রাখবো, যে এই যোগাযোগের মাধ্যমে যে কোনো জায়গায় আমরা ঠেকে যাই বা কোনো জায়গায় আমরা হেরে যাই বা কোনো জায়গায় আমাদের ত্রুটি হয়, এই ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য আমরা একে অপরের সহযোগিতা চাই। যাকে আমি আর কোনো বাড়াই দীর্ঘায়িত করব না। আমি স্যার এবং আমার অতিথিবৃন্দ যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাতুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।